হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু Daraz eleven eleven ক্যাম্পেইনটা লাইভ হয়ে গেছে। আর এই ক্যাম্পেইনটা রয়েছে মূলত এগারো টাকার ডিল বা ইলেভেন টাকার ডিল। তো আপনারা অনেকেই কমন প্রশ্ন করেন যে ভাই এগারো টাকার ডিল কখন লাইভ হয় আর আমি কিভাবে নিতে পারি, এবং আপনারা এটাও প্রশ্ন করেন যে এগারো টাকার ডিল লাইভ হলে আমাদের এখানে দাম কমে না। আবার অনেকেই বলেন যে দাম কমলেও আবার পরবর্তীতে অর্ডার করলে প্লেস অর্ডার ক্লিক দেওয়ার আগেই কিন্তু দাম আবার বেড়ে যায়। সেই সকল সমস্যা নিয়ে থাকবে আজকের বিস্তারিত। আর ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে আপনাদের এই যে এগারো টাকার ডিল থেকে যদি পণ্য নিতে চান সেক্ষেত্রে পেমেন্ট পদ্ধতি কী বা পেমেন্ট মেথডটা কী। এছাড়াও আজকের ভিডিওতে এটাও জানতে পারবেন যে একটা সিক্রেট টিপসের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু এগারো টাকার ডিল থেকে অনায়াসে কিন্তু যে কোনো পণ্য আপনারা অর্ডার করতে পারেন। আপনি যদি Daraz এগারো টাকার ডিলের পেজে লিঙ্ক পেতে চান তাহলে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম গ্রুপে সকল আপডেট এবং লিঙ্ক শেয়ার করা হয়। এছাড়াও আপনি যদি Daraz মিস্ট্রি বক্সের লিঙ্ক পেতে চান বা মিস্ট্রি বক্স কবে দেবে সেই সকল আপডেট কিন্তু আমাদের এই গ্রুপে জানিয়ে দেওয়া হয়। এছাড়াও আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যখন Daraz যে সকল অফার দেবে এবং মিস্ট্রি বক্স দেবে সকল আপডেট ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। সকল বিস্তারিত দেখে নিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন অনায়াসেই। গাইস, আমরা এখান থেকে যদি টেলিগ্রামে ফোকাস দিই তাহলে কিন্তু আমি কিন্তু অল বিষয় আমি এখান থেকে আপডেট দিয়ে থাকি, আপনাদের কমন যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর কিন্তু অ্যান্সার দিয়ে থাকি। সো আপনাদের যে সমস্যাই হোক না কেন সেটা আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপের যে কমেন্ট সেকশন রয়েছে প্রত্যেকটা পোস্টের এইখানে এসে কিন্তু এই গ্রুপে আপনারা পোস্ট করতে পারেন। দেখেন এখানে কিন্তু বেশ কিছু পণ্য নিতে পেরেছে আমাদের এই গ্রুপের মেম্বাররা। সো এখানে লক্ষ্য করে দেখতে পারবেন এই ভাইটা কিন্তু জিরো টাকায় কিন্তু এখান থেকে মোবাইল ফোন নিতে পেরেছিল প্রায়। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড এখান থেকে দেখেন এই যে একশো মানে এক হাজার একশো এগারো টাকা যেটা রয়েছে এই ফোনটা নিতে পেরেছিল। সো এখান থেকে দেখেন আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন, দেখেন বাইতে ক্লিক দিলে কিন্তু দামটা ঠিকই কমেছে তার। আর এখান থেকেও যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এই যে ভাইটি রয়েছে এই ভাইটি কিন্তু এক হাজার একশো এগারো টাকা দিয়ে এই যে চেয়ারটা রয়েছে অফিস চেয়ার, এটা কিন্তু সে নিতে পেরেছে। ঠিক এখানে সে কিন্তু পেমেন্ট করে না বিধায় তার এই অর্ডারটা কিন্তু আধা ঘন্টা পর ক্যান্সেল হয়ে যাবে এরকম কিছু। অ্যান্ড পেমেন্ট করলে কিন্তু সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এই চেয়ারটা কিন্তু সে পাইতো। সো আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি সকল আপডেট পেতে চান টেলিগ্রাম গ্রুপে এসে জয়েন হবেন, লিঙ্ক থাকবে ভিডিওর ডেসক্রিপশনে। সেমন কথা হচ্ছে এই যে ডিলগুলোর যদি লিঙ্ক পেতে চান তাহলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন পেজ, এখানে কিন্তু আমরা লিঙ্কও দিয়ে থাকি যে কবে কি পণ্য দিতে চলেছে। সো আজকে কি পণ্য দিবে, আজকের পণ্য কিন্তু আপনারা দেখতে পাবেন এই টেলিগ্রাম গ্রুপে এই যে পোস্ট এবং দিয়ে দেবো এবং হচ্ছে দাম কোনটা কোনটা দেবে সব কিছু পেয়ে যাবেন। আর এই যে লিঙ্কগুলো রয়েছে এগারোটা ডিল এর পেজের লিঙ্ক, এটাতে ক্লিক দিবেন, দিলে কিন্তু এগারোটা ডিলের পেজের লিঙ্কে নিয়ে যাবে। আর এখান থেকে আমি কিন্তু সব কিছু দেখাই দিতেছি, ওয়েট করেন একটু, ঠিক আছে। সেখানে দেখেন এই যে একটু নিচ দিকে স্ক্রল করবেন, করলে কিন্তু এখান থেকে এই যে এগারো টাকার যে ডিল এটা অনেকে খুঁজে পান না। সো একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এই যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন কোনটা থেকে নিতে চান সেই ট্যাবেতে ক্লিক দেবেন। এগারো টাকা নেবেন, একশো এগারো টাকা, এক হাজার একশো এগারো টাকা, এভাবে কিন্তু ধাপে ধাপে কিছু ডিল রয়েছে, এগুলোতে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। এখন দেখেন এই যে এগুলো বিষয়, কিভাবে আপনি এই সকল পণ্য অর্ডার করবেন সঠিক টাইমে সেটা কিন্তু নিয়ে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। I button এবং ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে এবং ভিডিও লাস্টের দিকেও কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সো দেখেন আমি আবারও কিছু সিক্রেট ট্রিক দেই, যে টিপসে ওটাতে আপনারা নিতে পারেন না, সেই টিপসে হচ্ছে আপনারা গ্রুপটি ভিজিট করবেন, যখন দেখবেন আমি কিন্তু যখন ডিলটা লাইভ হবে তার আগে কিন্তু জানাই দেয় যে এই পণ্য দিতে চলেছে, সেই সকল পণ্য কিন্তু আপনারা কী করবেন, যেটা নিতে চান সেটা এখান থেকে ক্লিক দিবেন, ওগুলো দেখে এসে সিলেক্ট করবেন এগুলো, ঠিক আছে। পণ্যগুলো সিলেক্ট করে অ্যাড টু কার্ট এটাতে ক্লিক দিবেন, দিয়ে অ্যাড টু কার্ট করবেন, ঠিক আছে। অত সময় নেই ভাই, আপনি শুধু অ্যাড টু কার্ট করবেন। যে কয়টা এগারো টাকাতে যদি একটা নিতে পারেন তাহলে সবগুলো যে কয়টা অ্যাড টু কার্ট করবেন সবগুলো নিতে পারবেন। ওকে, সো এখান থেকে গিয়ে আপনারা এক দুইটা নেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু খুবই ভালো অনায়াসে নিতে পারবেন। এখন অ্যাড টু কার্ট করলাম, পরে বিষয়টা দেখাচ্ছি। এখন হচ্ছে কখন কখন লাইভ হবে সেই বিষয়টা দেখেন। এটার জন্য আমি যে এই উপরে ব্যানারটা রয়েছে এই যে এটাতে ক্লিক দেবো, ঠিক আছে, এটা একটা ক্লিক দেবো। দেওয়ার পরে এই যে এখানে দেখেন কবে কবে লাইভ হবে অ্যান্ড কখন লাইভ হবে সব কিছু কিন্তু দেখাই দিতেছি। সো আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, শুক্রবারে দেখতে পাচ্ছেন বিকাল তিনটার দিকে লাইভ হবে। অবশ্যই অবশ্যই এখানে লক্ষ্য রাখবেন। অ্যান্ড এটা কিন্তু একুশ তারিখ পর্যন্ত চলবে। অ্যান্ড এখান থেকে আরও যদি দেখতে চান সেক্ষেত্রে এই যে এখানে ক্লিক দিবেন, মানে কি কি থাকতে চলেছে সেটাও কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। সো অবশ্যই এখানে দেখে নেন। অনেকেই ফুল ভিডিও কন্টিনিউ না করে হুদাই শুধু কমেন্ট করে যান, আজে বাজে কিছু কমেন্ট করেন, যে কোনো কিছু বুঝতে পারেন না, যে কবে কি দিবি আবার পুনরায় প্রশ্ন করেন, সব কিছু ভিডিও যদি ফুল কন্টিনিউ করে তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখান থেকে আপনার চোদ্দো তারিখ, আজকে চোদ্দো তারিখ কী কী দিতে চলেছে এই যে দেখেন সব কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ব্র্যান্ডে বাটা, ঠিক আছে, বাটা কিন্তু ব্র্যান্ডে মানে হচ্ছে আপনার অনেক সাশ্রয়ী বাটা সেল হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন পনেরো তারিখ সব কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আর এখানে কিন্তু মিষ্টি বক্স থাকতেছে না ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে। সো এখানে দেখতে পারেন কোন জায়গায় মিষ্টির বক্সের কথা উল্লেখ করা নেই। সেখানে দেখেন আপনারা অল বিস্তারিত দেখে নেন, এখান থেকে প্রয়োজনীয় স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তীতে আবার কাজে লাগবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে এখন আমরা ব্যাগে যাব এই বিষয়ে। আর হচ্ছে ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে দেখেন আমি দেখাচ্ছি এখন এই যে কার্ডে ক্লিক দিবেন, কার্ডে ক্লিক দিয়ে যে সকল পণ্য একটু এখানে অ্যাড টু কার্ট করেছেন সেগুলো এখানে দেখতে পারবেন। অ্যান্ড আপনারা অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ফ্লোটিং ক্লক একটা অ্যাপস রয়েছে, ওটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করে দিয়ে আপনি সেট আপ করে এই স্ক্রিনে আপনার একটা টাইমারটা রেখে দেবেন। যখনই দেখবেন তিনটা বাজার, ধরেন দুইটা আটান্ন, তখনই আপনি এই ভেতরে প্রবেশ করবেন। এখানেই প্রবেশ করে শুধু রিফ্রেশ মারতে থাকবেন। যখন দেখবেন দুইটা আপনার হচ্ছে উনষাট অ্যান্ড হচ্ছে সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে আটান্ন সেকেন্ড, তখনই আপনি এখান থেকে রিফ্রেশ মেরে উনষাট সেকেন্ড যখন হবে তিনটা বাজার ন্যানো সেকেন্ড, এক সেকেন্ডেরও কম বা এক সেকেন্ড রয়েছে, তখনই আপনি কী করবেন এখান থেকে একটা রিফ্রেশ মারে এখান থেকে চেক আউটে ক্লিক দিবেন, ঠিক আছে। চেক আউটে ক্লিক দিয়ে শুধু বললাম কি ন্যানো সেকেন্ডেরও কম, সেই টাইমের ভিতরে কাজটি করবেন। তারপরে এখান থেকে দেখতে পারেন সবগুলো পণ্যের দাম কিন্তু এগারো টাকা শো করবে। অ্যান্ড ডেলিভারি চার্জ অবশ্যই যুক্ত হবে, প্রত্যেকটা পণ্যের সাথে কিন্তু ডেলিভারি চার্জ যুক্ত হবে। এরপর আপনার কী করবেন, এখানে টোটাল অ্যামাউন্ট দেখাবে, দেন এখান থেকে প্লেস অর্ডার খুবই দ্রুত সাথে কাজটা করবেন। স্টকে এক থেকে দুইটা করে দেয়, আর এটা কিন্তু খুবই দ্রুত নিতে হয়, দ্রুত নিলে কিন্তু পেয়ে যাবেন। আর আধা ঘন্টার ভেতরে কিন্তু প্লেস অর্ডার ক্লিক দেওয়ার পরে পেমেন্টটা করতে হবে, পেমেন্ট না করলে ভাই অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। আর এখান থেকে দেখতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যখন নগদ অ্যাভেলেবল হবে তখন নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আদার্স কোনোটাতে পারবেন না। চাইলে কিন্তু কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। অ্যান্ড পেমেন্ট করে কিন্তু আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। পেমেন্টের ক্ষেত্রে কী হবে, এখান থেকে আপনি ভাই একটা জিনিস খেয়াল রাখেন, এখানে পেমেন্টের ক্ষেত্রে অনেকে কনফিউশনে হতে পারেন যে পেমেন্ট যদি আমরা করি তাহলে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে যায় বা বাতিল করে দেয়, তখন কি আমরা পেমেন্টের যে টাকাটা রয়েছে সেটা ব্যাক পাবো? হ্যাঁ ভাই, আপনি যদি ক্যান্সেল হয়ে যায় আপনার অর্ডারটি তাহলে ব্যাক পাবেন, আর ক্যান্সেল হবে না। একবার যদি পেমেন্ট করে কনফার্ম করেন ক্যান্সেল আর হবে না, ঠিক আছে। যদি ক্যান্সেল হয়েও যায় তাদের সাথে কিন্তু কথা বলে আপনি ব্যাক আনতে পারবেন, অটোমেটিক কিন্তু আপনার টাকাটা রিটার্ন চলে আসবে। আর যদি রিটার্ন না আসে তাদের সাথে কথা বলে কীভাবে ব্যাক আনবেন সে নিয়ে বিস্তারিত ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন, ভিডিও দিয়ে দেবো। আর এখান থেকে দেখতে পারবেন আরেকটা বিষয়, অনেকে বলেন যে প্লেস অর্ডারে ক্লিক দেওয়ার পর এখানে এসে প্রাইসটা বেশি দেখায়, এখন আমরা যদি পেমেন্ট করে ফেলি তাহলে আমাদের কত টাকা কাটবে? ভাই একটা বিষয় খেয়াল রাখেন, যখন আপনি কি কি বললাম প্লেস অর্ডারে ক্লিক দেওয়ার আগে দেখবেন যে এগারো টাকা শো করছে কিনা। প্লেস অর্ডার ক্লিক দেওয়ার আগে এগারো টাকা দিয়ে হচ্ছে ডেলিভারি চার্জ সহ যুক্ত হলে তাহলে কিন্তু আপনি পেমেন্টটা করবেন, এখানে যে অ্যামাউন্টটা শো করবে এটা কিন্তু আপনার পেমেন্ট করার সময় কাটবে, এর বেশি কাটবে না, কমও কাটবে না। অবশ্যই এই যে পেমেন্টের অ্যামাউন্টটা এটাই কিন্তু কাটবে। এখানে এই যে আবার যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে বিকাশ সিলেক্ট করার পরে এই যে এখানে দেখেন অনেক ভাউচার থাকার কারণে ডিসকাউন্টটা দেয় মাঝে মধ্যে, এখানে যেটা অ্যামাউন্টটা থাকবে শুধু ওটাই কাটবে, ঠিক আছে। এখানে এই যে টোটাল অ্যামাউন্ট এটাই কিন্তু বিকাশ থেকে কেটে নেওয়া হবে। আর যদি পেমেন্ট এখানে যদি করেন, একবার যদি প্লেস অর্ডার ক্লিক দেন, আধা ঘন্টার ভেতরে যদি আপনি পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওই পনেরোটা হান্ড্রেড পার্সেন্ট আপনার পেমেন্ট কনফার্ম হয়ে যাবে যদি পেমেন্ট করেন আধা ঘন্টার ভেতরে। আর যদি আধা ঘন্টা পার হয়ে যায়, মানে তিরিশ মিনিট পার হয়, তখন করলে এই যে অর্ডার যেটা করেছেন এটা ক্যান্সেল হয়ে যাবে, আবার পুনরায় লাইভ হবে, অন্য কেউ নিয়ে নেবে। সো বুঝতে পারছেন? সো এভাবে যে পণ্যটা আপনি নিতে পারবেন প্লেস অর্ডার ক্লিক দিয়ে, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শো দিলাম না, কেননা এভাবে হান্ড্রেড পার্সেন্ট Daraz বলতেছে এভাবে অ্যাড টু কার্ট করে আপনি অর্ডার করতে পারেন। বাট আমরা যে সিগারেট যে বিষয়টা দেখিয়েছিলাম ভিডিওতে, অনেকেই আমার যে সিগারেট বিষয়টা গত ভিডিওতে দিয়েছিলাম বা বলেছিলাম, ওই ভিডিও দেখে কিন্তু ওই যে একশো এক হাজার একশো এগারো টাকায় চেয়ারটা নিতে পেরেছে এক ভাই। সো আপনার চাইলে ওইভাবে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট শো থাকেন আপনারা নিতে পারবেন। আর এইভাবে চাইলে ট্রাই করতে পারেন। আর পেমেন্টের বিষয়ে অনেকে কনফিউশনের ভিতরে ছিলেন, আমি বলে দিলাম। এখানে কিন্তু টোটাল অ্যামাউন্ট যেটা দেখাবে, এই যে পেমেন্ট করার আসার সময় এটা এটা কেটে নিবে। আর আপনারা যদি দেখেন যে আপনার এগারো টাকা দরেই যুক্ত হয় নাই বা এগারো টাকা মানে পণ্যের দাম আসে নাই, দেন বেশি এমন আগের ডেট দেখাচ্ছে, তাহলে কিন্তু পেমেন্ট করার প্রয়োজন নেই। আর পেমেন্ট যদি একবার করেন সেটা কিন্তু ব্যাগ আনতে অনেকটাই টাফ হয়ে যায়। সো ভেবে চিন্তে পেমেন্টটা করবেন। যদি দেখেন কম প্রাইসে পাইছেন তাহলে পেমেন্ট করবেন, যদি দেখেন আগের দামে রয়েছে যুক্ত হয়েছে তাহলে আর পেমেন্ট করার প্রয়োজন নেই। আর পেমেন্ট করলে ভাই ব্যাগ আসবে, বাট আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তার সাথে কথা বলে ব্যাগ আনতে হবে টাকাটা। সো বুঝতে পারছেন। আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে মেসেজ করতে পারেন গ্রুপে। এই ভিডিওটা দেখার পরে যদি আপনারা কোনো হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আরও পেতে, আর টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন সকল আপডেট এবং পণ্যের লিঙ্ক পেতে।